তো মাশাআল্লাহ ওদের ঘরে কিন্তু খুব দ্রুতই সুন্দর সুন্দর কিউট কিউট গুলুমুলু বেবি আসবে। তো বেবি আসলে কিন্তু ওরা দেখতে আরো সুন্দর হয়ে যাবে তখন। দেখছেন, ওই কি করিস, পাগল হয়ে গেছিস নাকি তুই? দেখছেন পুরা স্নেক, রাসেলস ভাইপার। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? হোপফুলি আপনারা সবাই অনেক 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 ভালো আছেন। তো আজকে চলে এসেছি অনেক দিন পরে, কারণ দেড় মাস দুই মাস যাবৎ কোনো ভিডিও কোনো আপডেট দেওয়া হয় না। তো আজকে ভাবলাম আপনাদের সাথে কিছু আপডেট শেয়ার করি। তো আমার ফার্ম, নিউ ফার্ম বানানোর জন্য যে প্ল্যানিং চলতেছে, তো সেটা আপনাদের সাথে একটু শেয়ার করব। এখনও কাজ শুরু হয় নাই, কাজ হয়তো আপনার এক মাসের মধ্যে বা এই মাসের মধ্যে কাজ শুরু হয়ে যাবে। অনেকদিন গাইস আমাদের ব্রিডিং প্রোগ্রেস চেক করা হয় না, তো আজকে একটা ব্রিডিং প্রোগ্রেস চেক করবো একটা পেয়ারের। তো কী অবস্থা সেই ব্রিডিং প্রোগ্রেসের সেটাও আপনাদেরকে দেখাবো। তো চলুন আমরা ভিডিওটা স্টার্ট করি। আমাদের বাসার সেকেন্ড ফ্লোর এইটা, আর আমার পাখির ঘর হচ্ছে এই যে এইটা, ছোট্ট একটা পাখির ঘর, অনেক ছোট্ট। তো এখন প্ল্যানিং করতেছি আমি পুরো সেকেন্ড ফ্লোরের এক ইউনিট সম্পূর্ণ পাখির জন্য বানাবো। তো এই হচ্ছে জায়গা, এখানে বানালে কিন্তু অনেক ভালো হবে, কারণ পর্যাপ্ত পরিমাণ সূর্যের আলো এবং বাতাস সব কিছুই কিন্তু এখানে প্রপারভাবে পাওয়া যাবে। তো এইখানে কিন্তু প্ল্যানিং চলতেছে বড় করে বানানোর, কিছু বড় কিছু হবে ইনশাল্লাহ। এই পাখিটা কিন্তু অলরেডি তিনটা ডিম নিয়ে বসে আছে, যেটা বললাম যে সানকিউনিয়রের সুন্দর একটা ব্রিডিং প্রোগ্রেস আছে। অনেকদিন পরেই কিন্তু ব্রিডিং প্রোগ্রেসটা পাইলাম সানকিউনিয়রের, কারণ লাস্ট তিন মাস ধরে ওদেরকে ফুল রেস্টে ছিল, কারণ ওরা অনেক ডিম বাচ্চা করে ফেলছে। লাস্ট থ্রি ইয়ার ধরে কিন্তু আনলিমিটেডভাবে কিন্তু ওরা ডিম বাচ্চা করতেছে। তো আমি ভাবলাম হয়তো একটা বিগ রেস্ট দেওয়ার দরকার, তো তিন চার মাসের কিন্তু একটা বিগ রেস্ট দিছি। তো রেস্ট থেকে আসার পরে কিন্তু ওরা ডিম অলরেডি দিয়ে দিছে তিনটা। আপনাদেরকে একটু ডিমটা দেখাই, দেখছেন পাখিটা যেই অ্যাগ্রেসিভ, আমি ওর ডিমগুলো দেখার মতো কোনো পরিস্থিতি পাচ্ছি না। যাক মাশাআল্লাহ চলে গেছে। তো দুইটা ডিম কিন্তু ফার্টাল, দেখছেন একটা ডিম এখনো ফার্টাল হয় নাই। সবার লাস্টের ডিম দিছে তো, সবার লাস্টের ডিম কিন্তু ফার্টাল হইতে একটু সময়ই লাগে। এই তুই কি করিস, একটু ঠান্ডা হ, তোর ডিমটা একটু চেক দিতে আসছি আমি। তো দেখা যাক, এ কিন্তু সবসময় তিনটা ডিমই বেশি দেয়, আর তিনটাই কিন্তু বেবি উঠায় ও। এই তুই আমার ভয় দেখাস কে? তো মাশাআল্লাহ ওদের ঘরে কিন্তু খুব দ্রুতই সুন্দর সুন্দর কিউট কিউট গুলুমুলু বেবি আসবে। তো বেবি আসলে কিন্তু ওরা দেখতে আরো সুন্দর হয়ে যাবে তখন। দেখছেন, ওই কি করিস, পাগল হয়ে গেছিস নাকি তুই? দেখছেন পুরা snake, Russell's viper, Russell's viper pro max. But ও যদি আমার একটা সবল দেয় আমি শেষ। এর আগে অলরেডি দুই দিন খাইছি ওর সবল।
আর গাইস আরেকটা মজার বিষয় আপনাদেরকে বলি, আমি কিন্তু আমার রিংনেক প্রজেক্ট শুরু করে দিছি, দেখছেন অলরেডি তিন পিস এইখানে। এটা আনছিলাম কুষ্টিয়া থেকে, আর এইখানে আছে আপনার হচ্ছে দুইটা, এই দুইটা আনছিলাম রানা ভাইয়ের থেকে, বরিশাল থেকে আনছিলাম। আর এইখানে যে আমার মেইন পেয়ারটা আছে এটা কিন্তু অলরেডি ডিমে চলে আসবে, ভিতরে নেক্সটিং এর কাজ চলতেছে আমি দেখলাম। আর এই অবস্থা আমার বাকি পাখি।